গত কয়েক শতাব্দী যাবৎ আমাদের মুসলিম সমাজের বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানদের বড় একটি চক্রান্ত হলো, আমাদের ভিতরে এই কথা প্রবেশ করে দিয়েছে যে ইসলাম মানেই দারিদ্রতা। ইসলাম মানেই কি? কথা বলেন। গত কয়েক শতাব্দী যাবৎ আমাদের মাথার ভিতরে ইহুদি নাসারারা খ্রিস্টানরা এটা ঢুকাই দিছে, ইসলাম মানেই ইসলাম দারিদ্রতাকে বেছে নিয়েছে, অতএব বেশি অর্থের প্রয়োজন নাই, সামথিং সামথিং কিছু টাকা পয়সা, দরিদ্র থাকো, দিনে এনে দিনে খাও, প্রয়োজনে ভিক্ষা করে খাও, প্রয়োজনে ভিক্ষা করে খাও, খেয়ে না না থেকে পড়ে থাকো। আমাদেরকে এমন ওয়াজ করছে কিনা, এমন ওয়াজ করে কিনা? কথা বলেন, শোনেন না? মার্কেটে ওয়াজ এটাই চলে, শুধু আসমানের উপরের ওয়াজ আর জমিনের নিচের ওয়াজ করলে হুজুর মাশাল্লাহ হুজুর পাইছি আমরা, এই না ফিসাই হুজুর। এই মধ্যখানে আসমানের নিচে জমিনের উপরের আলোচনা করা যাবে না, আলোচনা করলেই বিপদ। গত কয়েক শতাব্দী যাবৎ ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে এটাই বোঝাচ্ছে, ইসলাম মানে দারিদ্রতা, দিনে করো দিনে খাও, পরের বদলা দাও, ভিক্ষা করে খাও, খেয়ে না থেকে পড়ে থাকো। গত কয়েক শতাব্দী যাবৎ আমাদের আলেম বলেন, বক্তা বলেন, ফির সাহেব বলেন, হুজুর বলেন, যাই বলেন, এই ওয়াজে করছে। এই ওয়াজ শুনছেন আপনারা? মার্কেটে এই ওয়াজটাই চলে। শুধু কবরের ওয়াজ করলে কান্দাকাটি, আসমানের উপরের ওয়াজ করলে সেটা ঠিক আছে, জমিনের উপর ওয়াজ করলে কেউ হুজুর তো লেড়া লাগাইতে বলে বসে রয়েছে, ঠিক না? এখন দেখেন, যেই হুজুর, যেই ফির সাহেব, যেই বক্তা ওয়াজ করে টাকা পয়সা বেশির প্রয়োজন নাই, খবর নিয়ে দেখেন উনি গুলশানে বাড়ি করে বসে আছে, উনি গুলশানে বাড়ি করে বসে আছে। আসলেই কি ইসলাম দারিদ্রতা? আমি রিজিক নিয়ে যখন গবেষণা করতেছিলাম, রিজিক নিয়ে যখন লেখাপড়া করতেছিলাম, তখন দেখলাম ইসলামে এমন একটি কোরআনের আয়াত, এমন একটি হাদিস, আমি চ্যালেঞ্জ করে বললাম, কেউ আমার সামনে উত্থাপন করুক, ইসলাম বলছে তুমি দরিদ্র থাকো। একটা হাদিস আমার সামনে উত্থাপন করুক যে ইসলাম বলছে তুমি দরিদ্র থাকো, গরিব থাকো। কোরআন সুন্নাতে কথাও এমন কথা নাই। তো হয়তো বলবেন তো হুজুর, আমরা তো এই যাবৎকাল আলোচনা শুনলাম, হুজুররা ওয়াজ করে ধনীদেরা পাঁচশো বছর আগে গরিবরা জান্নাতে চলে যাবে, শুনছেন না এই ওয়াজ? হাদিস সত্য। তার মানে এটা মানে কি আপনাকে গরিব থাকার জন্য বলছে? গরিবদেরকে সান্ত্বনা দিছে, গরিবদেরকে সান্ত্বনা দেওয়া হয়েছে, তোমরা তো দুনিয়ার ভোগবিলাস নাচ আমাদের বেশি ভোগ করতে পারো না, তোমাদেরকে ধনীদের আগেই জান্নাতে দেওয়া হবে, তোমরা তাদের আগে জান্নাতে নিয়ামত ভোগ করবা, তোমরা সেখানকার ধনী।
আপনাকে গরিব থাকার জন্য এখানে উৎসাহিত করে নাই, আপনাকে কোরআন এবং সুন্নাহ থেকে আমরা এই যাবৎকালে দরিদ্র থাকার ফজিলত শুনে এসেছি। আর ওয়াজ করে বোঝানো হয়েছে ধনী মানে জাহান্নামী, ধনী লোক মানেই কি জাহান্নামী, জাহান্নামী, এটা জাহান্নামী হয়ে গেছে। এই জন্য দেখবেন সমাজে ধনী দরিদ্রের মাঝে একটা ভেদাভেদ তৈরি হয়েছে আমাদের সমাজে। ধনীরা দরিদ্রদেরকে ঘৃণা করে, দরিদ্ররা ধনীদেরকে ঘৃণা করে, এই ওয়াজের কারণেই। আপনারা হুজুর বক্তা পীর সাহেব দাওয়াত দিয়ে আনেন সমাজে শান্তি প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু হুজুরের ওয়াজের ফাঁকে দিয়ে কিন্তু সামাজিকভাবে পরোক্ষভাবে কিলাগিরি লাগাই দিয়ে গেছে। হুজুর ওয়াজ করে জায়গা জমিন বেশি কিনিও না, কিন্তু হুজুর চোদ্দ গ্রাম থেকে কিনতে কিনতে আপনার কুমিল্লা হয়েছে, পাবলিকের ওয়াজ করা লাগবে না। আসলে কি ইসলাম ধনী হতে, অর্থ উপার্জন করতে কি ইসলাম নিরুৎসাহিত করে? ইসলামকে আসলে গরিব থাকার পরামর্শ দেয়? কখনো কি নিজেকে প্রশ্ন করছেন এটা যে আসলে কি ইসলাম গরিব থাকার জন্য পরামর্শ দেয় আমাদেরকে? দেখেন, ইসলামে কোরআন সুন্নায় কথা এ কথা বলে নাই তোমরা গরিব থাকো, অর্থ উপার্জন করিও না, দিনে করে দিনে খাও, ইহুদি খ্রিস্টানদের গোলামি করো, তাদের কাজকর্ম তারা দিলে কিছু খাও, খেয়ে না থেকে পড়ে থাকো। কখনো ইসলাম এই কথা বলে নাই, কোরআন সুন্নার কথাও এ কথা দেখাতে পারবেন না। বরং আল্লাহ তাআলা বলেছেন তোমরা ধনী হও। আল্লাহ তাআলা কি বলেছেন? ধনী হও। মুসলমানদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা হাদিদ, কোন সূরা? সূরা হাদিদ আয়াত নং এগারো, আল্লাহ তাআলা বলেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, এমন কে আছে যে আল্লাহকে উত্তমভাবে ঋণ দান করবে? আল্লাহর কোনো অভাব আছে? এ কথা বলেন, আল্লাহর কোনো অভাব অনটন আছে? তো আল্লাহর ঋণ চাইলো কেন? আল্লাহ বলতেছেন তোমাদের মধ্য থেকে এমন কে আছে যে আমি আল্লাহকে উত্তমভাবে ঋণ দান করবে, জন দান করবে, আল্লাহর কোনো অভাব নাই। এরপর আল্লাহ বলতেছেন তোমাদের মধ্য থেকে কে আছে আমাকে উত্তমভাবে ঋণ দান করবে, ফায়ুদাইফাহু লাহু, আমি তাকে তা বহু গুণে বৃদ্ধি করে দেব, আল্লাহর কোনো অভাব নাই। এরপরে বলে কি আমাকে ঋণ দান করবে? আল্লাহকে ঋণ দান করা মানে হচ্ছে আল্লাহর রাস্তায় দান করা, খরচ করা। এখন আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, খরচ করবেন, আল্লাহকে ঋণ কোথায় থেকে দিবেন? আপনি নিজে তো ভিক্ষা করেন, আপনি নিজে যদি ভিক্ষা করেন, আপনি নিজে দরিদ্র, খেতে পান না, স্ত্রী ছেলে মেয়েদেরকে খাওয়াইতে পারেন না, আপনি কি আল্লাহকে ঋণ দিতে পারবেন? আপনি কি মসজিদে আপনার জন্য চাঁদা চাইলে আপনাকে দিতে পারবেন? আপনার কাছে গরিব মিসকিন হাত পাতাইলে আপনাকে দিতে পারবেন? আপনার কাছে গরিব মিসকিন হাত পাতাইছে মানে আল্লাহ তাআলা বলেন তুমি গরিবকে দাও নাই, এই গরিবের হাতের উপরে আমি আল্লাহর হাত রয়েছে।
তাহলে আল্লাহকে ঋণ দেওয়ার জন্য আপনাকে কি থাকতে হবে? অর্থশালী হতে হবে। আপনার অর্থের প্রয়োজন আছে। আল্লাহকে জন দেওয়ার জন্য বা আল্লাহর রাস্তায় দান করার জন্য অবশ্যই অর্থ লাগবে। নিজে দরিদ্র হলে নিজে দরিদ্র হলে তো আপনি আল্লাহর রাস্তা দান করতে পারলেন না, আল্লাহকে ঋণ দিতে পারলেন না। আর আল্লাহ বলতেছেন, এই আল্লাহ আমাকে যে ঋণ দিবে আমি তা বহু গুণে বাড়িয়ে দিব। অথচ দেখেন, আমাদেরকে এই নিজেই যদি ফকির হই তাহলে আল্লাহকে কোথায় থেকে দান করব। আমাদেরকে চরম ফাঁদে ফেলে রাখছে। অথচ ইসলাম দারিদ্রকে তাকে নিরুৎসাহিত করে, দরিদ্র হইতে ইসলাম নিষিদ্ধ করছে। ইসলাম দরিদ্র হইতে নিষেধ করছে, ধনী হওয়ার জন্য উৎসাহিত করেছে। আপনি কোরআনুল কারীম সূরা মুলক আয়াত নং পনেরো, আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা। তিনি সেই মহান সত্তা যিনি জমিনকে তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন, তোমাদের জন্য প্রশস্ত করে দিয়েছেন। এই জমিনটাকে তোমাদের জন্য প্রশস্ত করে দিয়েছেন। ফামশু ফি মানাকিবিহা, কাজেই তোমরা এই জমিনের নানান প্রান্তে বিচরণ করো, নানান প্রান্তে চলাফেরা করো। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু মির রিজকিহি, তোমরা এই জমিনে কেন বিচরণ করবে, কেন চলাফেরা করবে, শুনে রাখো, ওয়াকুলু মির রিজকিহি, এবং আল্লাহর দেওয়া রিজিক অনুসন্ধান করো। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, এই জমিনে যে তোমরা চলাফেরা করবা, বিচরণ করবা, কেন করবা? আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক আহার করো, রিজিক অনুসন্ধান করো। যদি ইসলাম যদি বলতো তোমরা গরিব থাকো তো রিজিক অনুসন্ধান, রিজিক আহারের কথা বলতেন না। আল্লাহ বলতেছেন ওয়াকুলু মির রিজকিহি, আমি যে রিজিক দিয়েছি সেই রিজিক আহার করো। আবার এখানে আবার বলে দিচ্ছে, তুমি সেই রিজিক দুনিয়ার ভোগবিলাস নিয়ামত ভোগ করতে গিয়া, ধনী হইতে গিয়া বা ধনী হওয়ার পরে আমি আল্লাহকে ভুলে গেলে চলবে না। কেননা ওয়া ইলাইহিন নুশুর, তোমাদেরকে তার নিকটেই ফিরে যেতে হবে। কার নিকট? সে আল্লাহর নিকট ফিরে যেতে হবে। ইসলাম যদি দারিদ্রতাকে বেছে নিত তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে রিজিক অনুসন্ধানের আদেশ দিতেন না। ইসলাম কখনোই অর্থের প্রয়োজনীয়তাকে অস্বীকার করেনি, অর্থের অবশ্যই প্রয়োজন আছে। এই জন্য মৃত্যুন্মুখ ব্যক্তি, কোনো ব্যক্তির ছেলে সন্তান কিচ্ছু নেই, ছেলে সন্তান কিচ্ছু নেই, ইসলাম তার পুরা সম্পত্তির তিন ভাগের এক ভাগের বেশি ওসিয়ত করতে, দান করতে নিষেধ করছে। আপনার ছেলে মেয়ে কেউ নাই, আপনি ইচ্ছা করলে পুরা সম্পদ দান করতে পারবেন না, ইসলাম নিষেধ করে।